কি ব্যাপার, এত লাফালাফি করছো কেন?
হাইকোর্টে নতুন একটা আইন চালু হয়েছে, এখন দ্বিতীয় বিয়ে করতে হলে প্রথম স্ত্রীর অনুমতি লাগবে না।
হ্যাঁ ঠিক বলেছ, তবে তুমি কি জানো না হাসপাতালে রোগীর সংখ্যা ইদানিং বেড়ে গেছে?
ওরে বাবা, আমার হসপিটালে ট্রিটমেন্ট নেওয়ার ইচ্ছা নাই।
যাক, এখন তোমার ঘাড়ে মাথা এসেছে। আর যদি কখনো দ্বিতীয় বিয়ের কথা বলো তাহলে কিন্তু সোজা হসপিটালে পাঠিয়ে দিব। কি আপুরা, আপনাদের হাজব্যান্ডরা কি আপনাদেরকে এগুলা বলে অনেক বেশি হয়রানি করছে? তাহলে আপনারাও শুরু করে দিন হসপিটালের ভয় দেখানো, দেখবেন আর দ্বিতীয়বার বিয়ের কথা আর মুখেও আনবে না। বেশ কিছুদিন ধরে মোবাইল ফোনটা অন করলেই দেখছি শুধু দ্বিতীয় বিয়ের কথা বলছে, হাজব্যান্ডরা অনেক বেশি লাফালাফি করছে। শুনুন ভাই, আপনাদেরকেই বলছি, এত বেশি লাফালাফি করেন না ভাই, লাফালাফির ফলটা তো ভালো হয় না। হাসপাতালে কি ভর্তি হতে চাচ্ছেন? আপনাদের ওয়াইফ কিন্তু অবশ্যই সতর্ক এই বিষয় নিয়ে, যেমনটি আমি সতর্ক। বেশি লাফালাফি করেন না, আর বেশি খুশি হওয়ার কোনো প্রয়োজন নেই। সারাদিন বাহিরে থাকলেও রাতে কিন্তু আপনাদের ঘরে ফিরতেই হবে। আর রাতে যখন ঘরে ফিরবেন অবশ্যই কিন্তু সারাদিনের ক্লান্তি দূর করতে বিছানায় আপনার পিঠ দিতেই হবে। আর তখন কিন্তু হয়ে যেতে পারে বড় রকমের দুর্ঘটনা, সো সাবধান। হ্যাঁ, অবশ্যই মনে রাখবেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না হয়ে দাঁড়াবে। আর দ্বিতীয় বিয়ের শখটা কিন্তু তখন একদম মিটে যাবে। এখনও সময় আছে, ওয়াইফকে হাইকোর্ট না দেখিয়ে নিজে ভালো হয়ে যান। জান্নাতে সত্তরটা হুর পাবো এটি নিয়ে তো অনেক বেশি লাফালাফি করেছেন, আর যখন থেকে শুনতে পেয়েছেন দ্বিতীয় বিয়ের কথা তখন কিন্তু আনলিমিটেড লাফালাফি করছেন। হ্যাঁ, দুনিয়াতে এবং আখিরাতে দুইটাই চিন্তা করছেন যে আমরা অনেক কিছু পাবো, বাট অবশ্যই কিন্তু সেই কর্ম করেই যেতে হবে। তো এখনই ভালো হয়ে যান আর সব কিছু ঠিকঠাক করে নিন ওয়াইফের সঙ্গে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন ভিডিওতে।